বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি গাজীপুরে। এই গাজীপুরে ৪৯ নাম্বার ব্রিজে চলে এসেছি, আপনাকে দেখানোর জন্য চলে এসেছি এবং আমি নিজে দেখতে এসেছি। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা যেখানে যাচ্ছি আপনাদেরকে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করি এবং আগে বলেছি আমি যেটা দেখি আপনাদের সেটা দেখাই, ঠিক বরাবর আজও আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। গাজীপুর চমৎকার একটা ব্রিজ এমন চমৎকার একটা জায়গা, ৩০০ ফিটের পার হয়ে এই যে গাজীপুরে, এ দেখতে খুব ভালো লাগবে আপনাদের কাছে। আমরা দেখতেছিলাম আর আপনাদের কথা মনে পড়ে গেল যে আসলে আমরা দেখি দর্শকদের দেখাবো না, এটা তো হয় না। তাই দর্শকদের উদ্দেশ্যই আমি দেখাচ্ছি ব্রিজটা খুব চমৎকার। দেখেন এগুলো আসলে ৫০ নাম্বার ব্রিজ। এই যে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখতে কাছে অনেক ভালো লাগবে, অনেক মজা পাবেন। চমৎকার একটা জায়গা। পড়ন্ত বিকালে এখানে আসলে খুবই মজা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পাশে ছোট ছোট ইয়ে আছে, আপনার চা কফি খাওয়ার একটা জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুনভাবে শুরু হয়েছে। সেই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের ভালো লাগবে। সময় কাটানোর চমৎকার একটা জায়গা, আপনি সময় পেলে এখানে চলে আসবেন, ভালো লাগবে। আপনি এখানে আসলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে। সবাই ভালো থাকেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখা।